আসসালামু আলাইকুম, আদাব। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো আমার আজকের যেই আলোচনার বিষয় বা যিনি আমার আলোচনার আজকের সাবজেক্ট, তার নাম হচ্ছে এম এম জাহাঙ্গীর হোসেন। অনেকে নামে চিনেন না, বাট ওনাকে চিনেন, ওনার গান শুনেছেন। আমি কথা বলছি আমাদের বিভিন্ন বিষয়ে বাংলাদেশে যখনই কোনো আপনার কোনো ক্রাইম হয় বা যেই বিষয়গুলো ভাইরাল হয়, সেই বিষয়গুলোতে খুব তাৎক্ষণিকভাবে কোনো একটা গান অথবা কবিতা লিখে আপনারা আমার জন্য ইউটিউবে বা ফেসবুকে আমরা যেই পুলিশ ভাইটার গানটা শুনি, অনেকে দেখেছেন গাড়ির মধ্যে বসে একজন ভাই সবসময় আপনার লাইভ করেন বা গান করেন। তো আর সেই ভাইটার নামই হচ্ছে এম এম জাহাঙ্গীর হোসেন, যিনি আপনার একজন কারারক্ষী বা কি বলে যে কারাগারের সাথে জড়িত একজন কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা। তিনি এভাবে আপনার আউট ডিউটিতে না, তিনি কারাগারের অভ্যন্তরেই কাজ করেন বা মাঝে মাঝে গাড়ি টাড়ি হয়তো চালান। তো তিনি একজন সরকারি পুলিশ সদস্য আমরা ধরতে পারি। তো কেন তার ব্যাপারে হঠাৎ করে আলোচনা? তিনি আমার পছন্দের একজন মানুষ। আমি একদম অনেক আগে হঠাৎ করে একদিন দেখেছিলাম ওনার একটা গান, তারপর দেখলাম যে না, খুব ভালো লাগছে। তো পরবর্তী সময় ওনার পেজ আছে, ফেসবুক পেজ, পেজে আমি লাইক দিলাম। তারপর তার বিভিন্ন কর্মকাণ্ডগুলা আমি ফলো করি বা দেখি সময় সময়। তো আমি আসলে কখনো ওনার লাইভ টাইপ বা এগুলো আমার শেয়ার করা হয় নাই, যেটা বাস্তবতা। তো অনেকে আছেন যে ইউটিউবে বিভিন্ন চ্যানেলে ওনার গানগুলা দেখেন। তো যেই চ্যানেলগুলো থেকে দেখেন, বেসিক্যালি কোনো চ্যানেল থেকে উনি কোনো ইনকাম পান না। আপনি এটা খেয়াল রাখতে হবে, নাম্বার ওয়ান, যে এই ইউটিউব চ্যানেলগুলো থেকে আপনি যে চ্যানেলগুলো থেকে গানগুলো দেখেন, ওইখান থেকে যে টাকাটা আসে সেটা কিন্তু উনি পান না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তার নিজের একটা ইউটিউব চ্যানেল আছে, কিন্তু ওটাতে খুব বেশি সাবস্ক্রাইবার নেই, তার চ্যানেলে এখনো ব্যবসায়িক চ্যানেল হয় নাই। নাম্বার থ্রি হচ্ছে তার গানগুলা বেসিক্যালি ফেসবুক পেজে যায়, সেখান থেকে অনেক ইউটিউবার আমাদের মতো যারা আছে, যারা আসলে নিজেরা কোনো কিছু করে না, অন্যের কন্টেন্টের উপরে তাদের চ্যানেলগুলো ব্যবসা করে, তারা বসেই থাকে ফেসবুকে কে কখন লাইভ করে। তো তিনি তার ভিডিওগুলোর ব্যাপারে কোনো আপত্তি জানান নাই যে তার ভিডিও নেওয়া যাবে না, এরকম বিষয় না, তিনি বলেছেন যে নেন। তবে সম্প্রতি তার বিষয়ে যে ঝামেলাটা পাকাচ্ছে, যে সরকারি কর্মচারী হয়ে যেসব কথাগুলো তিনি বলেন সেগুলোর কারণে কোথাও না কোথাও আপনার এটা বোঝা উচিত যে সরকার এবং তার সাথে রিলেটেড অনেক কর্তা ব্যক্তিরা আছেন। যেহেতু তিনি ফেসবুকে একজন জনপ্রিয় সেলিব্রিটি বা ইউটিউবে তিনি কিন্তু একটু সেলিব্রিটি টাইপের মানুষ, আমাদের জাহাঙ্গীর ভাই। তো আমাদের মতন কিছু ইউটিউবাররা যারা ওনার কন্টেন্টগুলো ব্যবহার করি, আমি একদিন একটা দেখছি যে দেখেন গানে গানে পুলিশ কিভাবে ভরে দিল বাস কি স্বৈরাচার শেখ হাসিনাকে, নাউজুবিল্লাহ।
এই ধরনের ক্যাপশনে অনেকে ওনার ভিডিওগুলো আপলোড করেন, যেটা কোথাও না কোথাও ওনার ফেসবুক পেজে ভিডিওটা এরকম ভাবে কখনোই হয় না। তার কোনো গানের কথায়, কবিতার কথায় তিনি কখনো বাংলাদেশি সরকার বা রাষ্ট্রের সার্বভৌমত্ব নিয়ে কথা বলেছেন আমি দেখি নাই। তার গানগুলায় গায়ে লাগে কাদের? চোরের মন পুলিশ পুলিশ, যারা করাপশন করে, যারা দুর্নীতি করে, যারা আসলে এইসব ধান্দাগুলোর সাথে জড়িত, তার এই গানে তাদের কিন্তু গায়ে অ্যালার্জি হবে। আমার অনেক বক্তব্যে নিশ্চয়ই আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের সামান্য চুলকানি হয়, হয় না বস? হয়। কখন হয়? প্রত্যেকদিন হয় না, যেদিন আমি আমার বক্তব্যটা হয়তো আপনার পছন্দের বা আমার এমন একটা আলোচনা যেটার সাথে আপনি রিলেটেড, আপনি হয়তো ওই লাইনেরই মানুষ, তখন আপনার কিন্তু গায়ে লেগে যাচ্ছে। এরকমই হচ্ছে। তো জাহাঙ্গীর হোসেন ভাইয়ের যে বক্তব্যগুলো আছে, আমি আমার দৃষ্টিকোণ থেকে, আমি এমনিতে অনেক খবর আপনাদের সাথে একটু আলোচনা করি, বিশ্লেষণ করি, তো সেই জায়গা থেকে আমি মনে করি না তার কোনো বক্তব্য রাষ্ট্রদ্রোহিতার সামিল পড়ে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে কয়েকটা ফেসবুক পেজ থেকে, গ্রুপ থেকে তার নামে এই ধরনের কিছু পোস্ট ছড়ানো হচ্ছে যে তিনি যেই কথাগুলা বলেন সরকারি চাকরি হয়ে করে তার এই বক্তব্যগুলা রাষ্ট্রদ্রোহিতার সামিল পড়ে কিনা। আবার জাহাঙ্গীর ভাইয়ের একটা লাইভ ছিল মনে হয় পরশু দিনের, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তিনি লাইভে এসে সবার কাছে ক্ষমা চেয়েছেন। ইভেন তিনি লাইভ করা, ইভেন এই যে গান লেখার প্রতিবাদী অথবা কবিতা লেখা, এগুলা তিনি বন্ধ করে দিবেন এক ধরনের মনের ক্ষোভে, রাগে। কারণ এই মানুষটার উপরে যে কিছুটা প্রেশার পড়ে না তা না। আমি ভাবতেছিলাম যে আসলেই কি উনি পুলিশ কিনা, সত্যি সত্যি বস। আমি ভাবছি যে ওই যে থাকে না বাংলা ছবিতে ধরেন ড্রেস ড্রেস পয়রা পুলিশ সাজ্জা সেলিব্রিটি হওয়ার জন্য, কারণ এতটা সাহস কিন্তু সবার নেই। এই যে জাহাঙ্গীর ভাইয়ের যে সাহস আছে এটা কিন্তু সবার নেই। এখন তার এই সাহসটাকে অনলাইনে আমরা যারা অনলাইন ব্যবহারকারী আছি, এর মাঝখানে যারা অনলাইন রাজনীতি করি, এবার আপনার একটু চুলকানি হইতে পারে, যারা অনলাইন রাজনীতি করি, রাজনীতি মানে হচ্ছে কি যে সরকার বিরোধী যারা রাজনীতি করি, তারা আমরা করি কি, অনলাইনে যেই মানুষটাই সরকারের বিপক্ষে একটু কথা বলে তাকে আমরা রাতারাতি সেলিব্রিটি বানানোর চেষ্টা করি। তো সেইটারও একটা শিকার কিন্তু জাহাঙ্গীর ভাই। অনলাইনে অনেকে আছেন বিএনপি এবং জামায়াতের বা অন্যান্য দলের, যারা করেছেন কি, জাহাঙ্গীর ভাই যখন তার বক্তব্যগুলাতে, জাহাঙ্গীর ভাই যদিও বলেন যে বক্তব্যগুলাতে সরকারের বিরোধী না, বাট তার এই বক্তব্যগুলা একটা যেই মিনিং ক্রিয়েট করে সেটা হচ্ছে যে দুর্নীতি, লুটপাট এই যে আমাদের সমাজে চলছে সেগুলোর বিরুদ্ধেরই কথা। তো সেগুলো স্বাভাবিক, যেই সরকার ক্ষমতায় থাকে তার নেতাকর্মীরা বা তার মন্ত্রী মিনিস্টাররাই জড়িত থাকে বা প্রশাসনের কর্মকর্তারা। তো স্বাভাবিকভাবে এটা যারা সরকারে আছে তাদের কাছে মনে হচ্ছে তাদের বিরুদ্ধের কথা, আর যারা সরকারের বাইরে আছে তারা মনে করতে আরে এই তো জাহাঙ্গীর ভাইরা পাইছি, রাতারাতি ভাইরাল করো। আর ইউটিউব ব্যবসায়ী, ফেসবুক ব্যবসায়ী, পেজ ব্যবসায়ী, গ্রুপ ব্যবসায়ীরা তার এই ভিডিওগুলোকে নানান ক্যাপশনে ছড়িয়ে দিচ্ছেন। এখন এগুলো করতে গিয়া জাহাঙ্গীর ভাইয়ের উপরে আসলে খুবই একটা নেগেটিভ সিচুয়েশন আপনারা ক্রিয়েট করে দিয়েছেন।
তার যে বড় বড় কর্মকর্তারা আছে, তিনি অনেকটাই ভাইরাল। তো তার যে অফিসে যেখানে তিনি চাকরি করেন, ওইখানের যারা জেলার আছেন বা সহকারী কর্মকর্তা আছেন, তারা কি বিষয়গুলো জানে না? যখন আপনি আপনি এরকম, হ্যাঁ, যে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে গান গাইলেন, এই গাইলেন, এরকম ক্যাপশন যখন আপনি দেন, কোথাও না কোথাও এগুলা শেয়ার হয়, আর ওনার ভিডিও যথেষ্ট শেয়ার হয়, হিউজ শেয়ার হয়। তো সেইখানে জাহাঙ্গীর ভাইকে আপনার হুমকি দেওয়া হয়েছে ফোনে। তারপর হচ্ছে যে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা যাতে করা হয়, কয়েকটা পেজ থেকে আপনার বিষয়গুলো আপলোড করা হয়েছে গ্রুপ থেকে। কালকে তিনি অনেক কান্না করেছেন লাইভে এসে যে আমি আসলে আপনাদের কি ক্ষতি করছি। বাংলাদেশের স্বাধীনতার গঠনতন্ত্র অনুযায়ী স্বাধীনতা বাংলাদেশের নাগরিকের প্রাপ্য অধিকার। এই স্বাধীনতার মানে হচ্ছে আমি আমার বাকশক্তি, আমার চিন্তা ভাবনা, আমার ধ্যান ধারণা, আমার মনস্তিক যে জগৎ আছে সেইখানে আমি যে কোনো বিষয়ে আমার দ্বিমত পোষণ করার, প্রকাশ করার আমার শতভাগ অধিকার আছে, যদিও এটা কাগজে কলমে। বাস্তবিক জীবনে আপনি হয়তো ভাববেন যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কথা বললে মারে না, এটা আমাদের বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে স্বাধীনতার পর থেকে আজ এ পর্যন্ত যতগুলো সরকার ক্ষমতায় ছিল, তারা তাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য যখনই কোনো ভিন্ন মতের বা ভিন্ন চিন্তার মানুষের, তাদের সাথে প্রতিবাদী কোনো মানুষ সামনে আসতো, তাদেরকে প্রত্যেকটা সরকারের আমলে নানানভাবে হয়রানি, মেরে ফেলা, তারপর হচ্ছে নানানভাবে তাদেরকে আপনার ব্ল্যাকমেলিং করা হইতো। এটা কিন্তু হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। সো তারই ধারাবাহিকতা এটা করবেই। তো সেইখানে জাহাঙ্গীর ভাইয়ের মতন মানুষ, আমাদের মতন মানুষ, আমরা খুবই সামান্য, আমরা খুবই ছোট মানুষ ভাই, আমরা খুবই সামান্য ছোট মানুষ, আমাদের ওরকম ফেসিলিটিস নাই। তারপরেও আমরা কথা বলি। কেন বলি? স্বাধীনতা আমার অধিকার। তো এই অধিকারে আবার অনেকে এইভাবে নিয়ে যান যে আমার বাক স্বাধীনতার অধিকার আছে কিন্তু গালি দেওয়ার অধিকার নেই। আপনি এটা খেয়াল রাখতে হবে। আপনি যখন গালি দিচ্ছেন সেটা একটা ক্রাইম হয়ে যাচ্ছে। আপনি কাউকে গালি দেওয়া উচিত না, অনেকে আছেন গালাগালি করেন। তো জাহাঙ্গীর ভাই সরকারি কর্মকর্তা হওয়াতে কি তার স্বাধীন কথা বলার সুযোগ নাই? সরকারি চাকরির নিয়ম অনুযায়ী আপনি যখন সরকারি চাকরি করবেন, আপনি এমন কোনো কথা, এমন কোনো লেখা, এমন কোনো বক্তব্য দিতে পারবেন না যেটা সরকারের বিপরীতে অবস্থান নেয়। এখন জাহাঙ্গীর ভাইয়ের বক্তব্য হচ্ছে যে তিনি সরকারের বিপরীতে কথা বলেন না, তিনি কথা বলেন দুর্নীতির বিরুদ্ধে, তিনি কথা বলেন অন্যায়ের বিরুদ্ধে। তিনি তার প্রতিটা কবিতা এবং গানে সবগুলা মানুষের জন্য একটা মেসেজ দিয়ে যান যে আমরা যাতে এই হানাহানি, বাদাবাদি বা এই যে দুর্নীতি, লুটপাট এগুলো থেকে বের হয়ে এসে একটা সোনার বাংলা গড়ি। কিন্তু তার এই বক্তব্যটার ভেতরের যে মিনিংসটা সেটা আসলে অনেকেই বুঝতে পারেন না। তো বুঝতে না পারার কারণে, আর আরেকটা হচ্ছে যে চোরের মন পুলিশ পুলিশ, তার গানগুলোতে কোথাও না কোথাও দুর্নীতিবাজ যারা আছে, এখন দুর্নীতিবাজ তো এই দেশের আপনার প্রত্যেকটা ডিপার্টমেন্টে আছে, আছে না? প্রশাসনের প্রতিটা ক্ষেত্রে আপনার এই দুর্নীতিবাজেরা জায়গা দখল করে রেখেছে। এখন তাদের কিন্তু গায়ে লাগতেছে। আমরা দেখছি যে সিলেটের না কোথার জেলার, আপনারা দেখছেন কয়েকশো কোটি টাকার মালিক ছিল, আপনি ধরা খাইছে যে, তো কোথাও না কোথাও তাদের তো লাগতেছে যে জাহাঙ্গীর কি শুরু করছে। এখন জাহাঙ্গীর পুলিশ দেখে তারা হয়তো থামানোর অন্য সিস্টেম নাই, হয়তো চাকরিটা হারাইতে পারে, এরকম হইতে পারে। তো জাহাঙ্গীর ভাই অনলাইন থেকে হারাক সেটা আমি চাই না।
জাহাঙ্গীর ভাই অনলাইনে থাকুক, আমরা যারা জাহাঙ্গীর ভাইকে ভালোবাসি আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, তার একটা ভিডিও আমরা ইউটিউবে দিয়ে টাকা ইনকাম করতেছি, এটার পার্সেন্টেজ কিন্তু তাকে দিচ্ছি না, পার্সেন্টেজ উনি আমাদের কাছে চায়ও নাই। যারা এগুলা করেন ক্যাপশনগুলো দেওয়ার সময় এত ভয়ানক ভয়ানক ক্যাপশন দেন ভাই, কাস্টমার মানে মানুষকে আপনারা অ্যাট্রাক্ট করার জন্য তো ক্যাপশন দেন, বাট এমন কোনো ক্যাপশন দিয়েন না যে ক্যাপশনটাতে সরকারের সাথে ওনার একটা বিরোধিতা হয়, যেহেতু উনি একটা চাকরি করেন, খুব বড় মাপের একটা চাকরি না, খুব ছোটখাটো একটা চাকরি। তো আমাদের ওটা নৈতিক দায়িত্ব যে আমি আমার ব্যক্তিগত ফায়দার জন্য ওই যে কি বলে যে সতীনের পোলা দিয়া সাপ ধরাইয়া বা পরের মাথায় কাঁঠাল রাইখা ভাইঙ্গা খাওয়ার যে প্রবণতা, অপরাজনীতি, এই রাজনীতিটা করেন না। অনলাইনে অনেক রাজনীতিবিদ আছেন যারা একটা ছোট্ট মানুষের রাতারাতি হিরো বানাই দেন, তারপর আবার বাকিদের খবর থাকে না। আপনারা এটা করেন কিন্তু, তো এটাতে একটু সাবধান হওয়া উচিত আমার মনে হয়। হতে পারেন আপনি আমার সাথে দ্বিমত, তো গঠনমূলক মন্তব্য করবেন যাতে পরিচয় থাকে আপনি একটা সুস্থ ভালো বাবা মার তত্ত্বাবধানে বড় হয়েছেন, বেড়ে উঠেছেন। আজ এ পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব, নয়তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।